হ্যালো বন্ধুরা, welcome back to my channel Lovely's vlog. তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা শেয়ার করব ভিডিও। এটা হচ্ছে অনেক দিনেরই প্রায় মানে কালী পুজোর ভিডিও। কোথায় গিয়েছিলাম ঘুরতে বালুরঘাটে, কী কী ঠাকুর দেখলাম ওটাই দেখাবো তোমাদেরকে। তো তোমরা সঙ্গে থাকো, তাহলে দেখতে পাবে। আর তোমরা সবাই কেমন আছো তা কমেন্টে চটপট জানিয়ে দিও। তো চলো, এটা কিন্তু কালী পুজোর দিনে, এটা পতিরামে, এটা দিয়ে ভিডিওটা প্রথম স্টার্ট করেছি। তারপরের দিনে গিয়েছিলাম বালুরঘাটে, তো সেদিন শাড়ি পরেছিলাম। তো চলো বেশি বকবক না করে তোমাদেরকে দেখাই ভিডিও, চলো। তো দেখো আমরা কিন্তু এখানে বালুরঘাটে কিন্তু চলে এসেছিলাম। সেদিন আমি শাড়ি পরেছিলাম না, এমনি একটা ওয়ান পিস পরেছিলাম। তো দেখতেই পাবে প্রথমে এই ঠাকুরটা দেখতে এসেছিলাম। তো চলো।
কাপড় টাঙিয়ে দিছে।
মা তোমাদের বিয়ের সময় ঘটক ছিল কে?
এদিকে আসো।
মা তোমাদের বিয়ের সময় ঘটক ছিল কে? এমন সুন্দর রাজ্যটাকে, এমন সুন্দর রাজ্যটাকে মিলন ঘটায় যে, বল মা গো।
ভিডিও হচ্ছে।
বাবার পাশে বসো তুমি বুক থেকে নেমে, বাবার পাশে বসো তুমি বুক থেকে নেমে, আমার জন্ম সফল হোক একবার।
কত বড় হয়ে গেছে, এই দেখো।
বেশি হাসি।
সেখানে যায়, তখন আর তাকে এই জগতে ফিরে আসতে হয় না। সেইটি হচ্ছে আমার পরম ধাম।
पुरुषः स परः पार्थ भक्त्या लभ्यस्त्वनन्यया। यस्यान्तःस्थानि भूतानि येन सर्वमिदं ततम्।
হে পার্থ, সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবানকে অনন্যা ভক্তির মাধ্যমে কেবল লাভ করা যায়। তিনি যদিও তাঁর ধামে নিত্য বিরাজমান,
জল বাঁচান, ভবিষ্যৎ বাঁচান।
জল শক্তি অভিযানে যোগ দিন।
জল সংরক্ষণে সাহায্য করুন।
ভূগর্ভস্থ জলস্তর রক্ষা
এবং সুপেয় জলের নিশ্চিত করার প্রচেষ্টা। আগামীর জন্য জল সুরক্ষা করুন, পরিবেশকে রক্ষা করুন।
কি কি খবর?
মাসিরি কি খায় রে?
কি খাই? কি খাই?
ইংরেজি কি গো?
কি?
মোবাইলে দেখি।
দেখে আসো।
না, হাত দে না।
কি হয় ওটা?
বহিরাগত সিঙ্গারের আসার কথা ছিল, সে আজ আসতে পারবে না তার ব্যক্তিগত কারণে, সে কালকে আসবে। আমাদের সামনে আমাদের পাড়ারই মেয়ে ঈশিকা সরকার, সে আপনাদের সামনে একটি নৃত্য পরিবেশন করবে। ঈশিকাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তো চলো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। কারণ হচ্ছে আমাদের যাওয়ার কথা ছিল কিন্তু গঙ্গারামপুরে, তো আমরা যেতে পারিনি একটা কারণে। তারপর কিন্তু ভেবেছিলাম যে বালুরঘাটে তো আসা হয় না কালী পুজো, তাহলে আজকে এবার বালুরঘাটে যাই। তারপর কিন্তু এখানে চলে আসলাম আর প্রায় অনেক কটাই ঠাকুর দেখলাম। আর এখানে এই যে দেখো এসে ছেলে উঠবে এই যে এই গাড়িতে, তোকে উঠাই দিয়ে আমরা এখানে দাঁড়াইছিলাম। এই যে দেখো।
তুই পড়তে পারছিস না? বল কি আছে? স্কুলের এটা, স্কুলই তো এটা, তার জন্য স্কুলের দিয়েছে। তার আছে দেখো এটা।
হ্যাঁ, যায় না, ভিড় হারে যাবে ভিড়।
বলে মূর্ধন্য ণ, চুপ করো, কথা শোনো। দ ফ ব ভ, বলে ভাই আমি পারি, চলো যাই।
গাছের নিচে।
রেগে বলে দন্ত্য ন, যাব না তো কখনো। প ফ ব ভ যায় মাঠে, সারাদিন ধান কাটে।
আমরা পড়েছি এগুলো।
ম চালায় গরু গাড়ি, ধান নিয়ে যায় বাড়ি। অন্তস্থ জ র ল ব, বসে ঘরে এক মনে পড়া পড়ে। তালব্য
তো এখানে দেখো বালুরঘাটের নদীর এই পারে ওখানে স্কুলের প্যান্ডেলটা করেছিল, এটা এই যে সব পড়াশোনা বিষয় খুব সুন্দর করেছিল। আর যে সমস্ত প্যান্ডেলগুলো দেখেছি সবগুলোতে লাইটিং মানে এমন এমন না, ফটোও ভালো আসছিল না। এখানে এসে যাই হোক অনেক বড় জায়গা, তো ফটো ভিডিও করে নিয়েছিলাম চট করে। তো এখান থেকে বের হয়ে সোজা আমরা আর থানাতে গিয়েছিলাম, তা ওখানে ঠাকুর দেখতে, তারপরে মিলন সংঘ হয়ে বাড়ি। তারপরে একটু খেতে গিয়েছিলাম। তো এখানে এই যে ভিডিওটা বানাচ্ছিলাম আমি, এমনই মানে লাইটিং করেছিল না, মানে ভিডিও ফটোই ভালো হচ্ছিল না, ভিডিও তো দূরের কথা, কেমন যেন হচ্ছিল।
একদম সোজা এদিক দিয়ে ত্রিধারা ক্লাবের উপর দিয়ে একদম ময়ের বাড়ি।
ত্রিধারা ক্লাবের উপর দিয়ে কেন?
হ্যাঁ,
ত্রিধারা ক্লাবের উপর দিয়ে কেন?
ত্রিধারা ক্লাব রে,
ওটা তো এই দিকে চলে গেল, ময়ের বাড়ি তো ওই দিকে।
থানার মোড় দিয়ে ঘুরে যাবো। আর কোথায় কি?
এটা কোন ক্লাব এটা?
হ্যাঁ,
মিলন সংঘ। ওই যে এই যে এখানটা দিয়ে
ওই যে ক্লাবটা ওখানে।
ওই যে ওই নদীর ওই পারে ওখানে গিয়ে। আর এটা যে মিলন সংঘ, এটা দেখে আমরা কিন্তু বাড়ি চলে গেছিলাম। তখন মোটামুটি কটা বাজে, 11টা এরকম, মানে বেশি রাত হয়নি, বেশি কয়েকটা তো করে না, ওই আসলে 6-7টা করে, মানে ভালো 6-7টা ভালোই করেছিল।
আমাকে একটু হাতে ধর, আমি একটু হাতে ধরবো।
আর দেখো বাড়ি এসে যে ফানুস ওড়াচ্ছিলাম, তখন ছেলে জেদ করছিলো ফানুস ওড়াবে, তখন ওই যে ওটা ওড়ানোর জন্য বাইরে এসেছিলাম। তো এই যে দেখো হচ্ছে এখন। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা। আজকে এই পর্যন্তই, কালকে আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, মানে অনেক দিনের ভিডিও, যাই হোক তোমরা জানিও কমেন্টে কেমন হয়েছে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আমি কিন্তু সবার পাশে আছি। তো আজকের মতো টাটা তোমাদের সবাইকে। এটা উড়িয়ে দিয়ে ভিডিওটা শেষ করে দিচ্ছি, কারণ তখন যখন এটা উড়াই তখন 12:30 এরকম নাগাদ বাজে। ঠিক আছে, দেখছো বাইরের দিকটা একদম পুরো ফাঁকা। আর আমাদের বাড়ির সামনে যে পুজো হচ্ছিলো, এখানে স্টেজ বানিয়েছিল, তো এই যে ওখানে ওটা উড়িয়ে দিচ্ছিলাম।
তো একটু ভয় লাগছিলো যে হচ্ছে উড়াতে পারবো না পারবো, তো না উড়িয়ে গেছিলো, অনেকটা দূরেই চলে গেছিলো, দেখতেই পাবে তোমরা, দেখো। তো কী বলবো আর, তোমরা পাশে থেকো, আমিও সবার পাশে আছি। কালকে আবার নতুন ভিডিও তোমাদের সঙ্গে একটা নিয়ে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।
পড়ে যাবে না, শুধু শুধু ওই দিকে যাচ্ছে, ওটাই তো ওই
ভিডিও পড়বে মনে হচ্ছে।
না না পড়বে না,
দিকে পড়ে যাবে।
এই দেখ চলে যাবে, দেখ এখন
দেখছি কোথায় গেছে।
অনেক উঁচুতে গেছে না?
অনেক উঁচুতে গেছে এখন। এখন কালী ভাষা
টাটা।
এই দেখো
এখন এখন এবার এখন তো পড়ে যাবে বাড়িতে এখন।
দেখো এখন দেখা যাচ্ছে আগুনটা কিরকম দেখা যাচ্ছে এখানে।
হ্যাঁ ভিডিও করছো?
আমা
হুম।
দেখো ওই বাড়িটা পুড়ে যাবে তো এখন।
ওটা ওই দিকে যাবে, এখানটাকে দিলে পড়বে না। আর যখন ইয়ে।